ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম আজকে। অনেকগুলো কালার থাকবে, রিজনেবল দামে থাকবে, একদম রিজনেবল দামে ভালো কোয়ালিটির বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অর্ডার করে ফেলতে পারবেন। সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকছে। আর ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেবো। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, বাঙ্গি কালার উপরে থাকছে, সু খুবই সুন্দর উপর থাকবে শাড়িগুলো। আর এই যে এটা আঁচলে কিন্তু বুটিক্সের সুতার কাজ করা আছে এগুলো, আর সুন্দর করে টার্সেল দেওয়া আছে। এই ধরনের শাড়িগুলো সবগুলোই বিভিন্ন রকম ডিজাইন থাকছে, সবগুলো ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। আর দামটা তো রিজনেবল দামে থাকছে। এখন দেখাচ্ছি এগুলো তেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকছে, বিভিন্ন রকম কালার থাকছে। সুন্দর একটা পেস্ট কালার দেখেন কত সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে, কুচি ডিজাইন হবে, এই যে কুচিতে আলাদা একটা ডিজাইন আছে। এটার দামও থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখাবো, দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, চমৎকার কালারটা থাকবে। যদি ভালো লাগে এটা নিয়ে নিতে পারবেন, দাম কিন্তু সেম থাকছে তেরোশো পঞ্চাশ। আজকের ভিডিওর ম্যাক্সিমাম শাড়ি তেরোশো পঞ্চাশ টাকা দামে থাকবে, আর কিছু থাকবে বারোশো টাকা দামে। অনেক সুন্দর দেখেন এই কালারটা আরো সুন্দর। যদি এটা ভালো লাগে এটা নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ টাকা দাম থাকছে। সুন্দর বুটিক্সের শাড়ি, নতুন ডিজাইনের শাড়িগুলো আসছে, রিজনেবল দামে থাকছে, ভালো মানের। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এটারও দাম থাকবে তেরোশো পঞ্চাশ। আজকে ভিডিওর সবগুলো শাড়িরই একই দাম থাকছে তেরোশো পঞ্চাশ করে। যার যে কালারগুলো ভালো লাগবে নিয়ে নেবেন। সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা অনেক সুন্দর। যদি পছন্দ হয়ে থাকে এই কালারটিও নিতে পারবেন, দাম একই থাকবে। একটু সাদার উপরে থাকছে এই শাড়িটা, দেখেন সাদার উপরে কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো সবগুলো কিন্তু আঁচলে সুতার কাজ থাকবে। এই যে কাছ থেকে একটা দেখিয়ে দিচ্ছি, সুতার কাজ করা থাকবে আঁচলে, এরকম করে ডলার লাগানো আছে, সুতার কাজ আছে। দাম একদম রিজনেবল দাম, তেরোশো পঞ্চাশ টাকা করে থাকবে। আর কয়েকটা কালার দেখাবো, ওগুলো বারোশো টাকা দাম থাকবে। আজকে ভিডিও সবগুলো শাড়িরই মোটামুটি তেরোশো পঞ্চাশ টাকা, আর কিছু শাড়ি আছে বারোশো টাকা রেঞ্জের। আরও সুন্দর একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম, যদি এই কালারটা ভালো লাগে এটাও নিতে পারবেন। ল্যাভেন্ডার কালারের আরেকটা শাড়ি দেখাচ্ছি, ডিজাইনটা আলাদা আছে দেখেন। আর সবগুলো শাড়িতে কিন্তু টার্সেল লাগানো আছে। বাঙ্গি কালার উপর আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারবেন। যারা বিজনেস করতে যান তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো অনেক সুন্দর হবে, আর দাম তো রিজনেবল থাকছে। আমরা হোলসেল করে থাকি, সেজন্য আপনি এত রিজনেবল দামে পাচ্ছেন শাড়িগুলো।
এটারও সেম দাম থাকবে তেরোশো পঞ্চাশ। যার যে কালারটা বেশি ভালো লাগবে দেরি করবেন না, কিন্তু অর্ডার করে ফেলবেন। ব্লুর পরে দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালার থাকছে, দেখেন ব্লু কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে ভিডিওর সবগুলো শাড়িরই একই দাম থাকবে, বুটিক্সের শাড়ি তেরোশো পঞ্চাশ টাকা করে পার পিস। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কফি কালার, কালারটা অনেক সুন্দর কিন্তু। এটা থাকছে অ্যাশ কালারের উপরে, দেখেন এই শাড়িটা সুন্দর, অ্যাশ কালারের উপরে থাকছে। সবগুলোরই একই দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এখন কয়েকটা শাড়ি দেখাবো, ওগুলোর দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা করে। লালের উপরে একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। লাল অনেক সুন্দর, লাল এবং ব্লু কন্ট্রাস্টের উপরে থাকছে। একটা ম্যাজেন্টা কালার শাড়ি দেখাচ্ছি, এটার দাম থাকবে বারোশো টাকা। ভালো কোয়ালিটির সবগুলো শাড়িরই ব্লাউজ পিস সহ থাকছে। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা অরেঞ্জ কালার শাড়ি দেখাবো, বারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে, অরেঞ্জের উপরে থাকছে। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন শোরুমে। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান, আর ঠিকানাটা থাকছে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।